কথায় বলে না, পয়েন্টে পয়েন্টে দিলে জয়েন্টে জয়েন্টে লাগে, তাই না? সেই রকম জয়েন্টে জয়েন্টে লাগছে দেওরের, এত জয়েন্টে জয়েন্টে লাগছে না, চিরবির করে উঠছে, চিরবির করে উঠছে। আর আমি যে কতটা ঠিক বলছি, যারা বোঝার তারা ঠিক বলছে। আর আজকে তোমাদের একটা ধামাকা দিয়ে দেবো, আজকে তোমাদের ভিডিওটা দেখো, আজকে তোমাদের ধামাকা দিয়ে দেবো যে কেন জয়েন্টে জয়েন্টে এত লাগছে। তো তার আগে বলি বন্ধুরা, আমরা ইউটিউব থেকে কিছু অ্যাচিভ করি, হ্যাঁ, ভালোবাসা, বিশ্বাস, ভরসা। তো তারই কয়েকটা কাহিনী বলবো। আর তোমাদের আজকে বলবো, বৃষ্টির বিয়েতে আমার নিমন্ত্রণ ছিল, সেই নিমন্ত্রণের কার্ডটা তোমাদের আজকে দেখিয়ে দেবো, তাহলে অন্তত বুঝতে পারবে যে যাকে কি বুঝতে পারবে সেটাই তো বলতে এলাম। তো যেটা বলছি, কালকে একটা ভিডিও দিয়েছিল, তোমাদের পরিষ্কার করে দিয়েছি, যাকে নিয়ে বলেছে তাকে নিয়ে ক্লিক বেট খেলতে বসছে। তার কোনো থাম্বনেল, টাইটেল, তার ইভেন আজকে এখনও পর্যন্ত তার কমিউনিটি শেয়ার নেই, তার ভিডিওটা দুবার কমিউনিটিতে শেয়ার হয়ে গেছে, কিন্তু যাকে নিয়ে যার জন্য হাত পাতলো, ভিক্ষা চাইলো যার জন্য, মানে কি বলে না সেই ঝিকে দেখিয়ে বউকে দেখিয়ে ঝিকে শাসন, না ঝিকে দেখিয়ে বউকে শাসন, সেরকম করলো কালকে। ওই কি একজনের নাম করে তাকে দেখিয়ে পুরোটা খেলে দিল, অথচ মানে ভিক্ষা চাইলো, নিজে ভিক্ষা চাইলো, অথচ তাকে কমিউনিটিতেও দেয়নি বা তার লিঙ্কটাও শেয়ার করেনি। আগের ভিডিওতেও আমি বলেছি, এটাই হচ্ছে প্রীতম, ওর এটাই হচ্ছে অভ্যাস, মানুষের মাথায় টাক দিয়ে খাবে কী করে, মানুষকে বোকা বানাবে কী করে। তারপরেও কালকের ভিডিওতে বলছে যে কী যেন বলেছে, আমি কার কি ক্ষতি করেছি। বলো তো কতটা নির্লজ্জ হলে এই কথাটা বলতে পারে। ওনাকে কারুর কিছু ক্ষতি করেনি, সব থেকে বেশি ক্ষতি করেছে নিজের দাদার, খুঁড়তো জ্যাঠতো দাদারই পিঠে ছুরি মেরেছে, বলছে কার কি ক্ষতি করেছে। যাই হোক, পুরোনো ভিডিও নিয়ে আজকে কিছু বলবো না। আজকে একটা রিলস দিয়েছে, এরপরে গোল্ডেন প্লে বাটন পেতে হবে, আর সেটা বৃষ্টি অর্জন করবে, করবেই তো। তোমার মতো এরকম যদি দেওয়ার থাকে, এরপরে গোল্ডেন প্লে বাটন জোগাড় করতে আবার হয়তো অন্য কোনো ডাল ওকে ধরতে হবে, ডাল হতে, কারণ তোমাদের ভান্ডা যা আমি ফুড়ে দিয়েছি, প্লে বাটন পেতে একটুখানি তাহলে অন্য কোনো নাটক করতে হবে ওকে। প্লেন ওর এই পর্যন্ত যে নাটক করেছে, সিলভার প্লে বাটন পেতে যে নাটকটা করেছে, সেই নাটকটা সমাপ্ত হয়ে গেছে, সবাই বুঝে গেছে, আর তুমিও বুঝে গেছো, ওই জন্য বলছে আর দেখো না, দেখো না। হ্যাঁ, আগের চ্যানেলটা চলে গেছিলো, কেন চলে গেছিলো? চেষ্টা করেছিল তো, প্রচুর চেষ্টা করেছিল আগের চ্যানেলটা ফিরিয়ে নিয়ে আসার, তো আগের চ্যানেলটা চলে গেছে, তাই কী হচ্ছে, তাই এই চ্যানেলটা দাঁড় করিয়েছো মিথ্যাচারিতা নোংরামি করে, ঠিক আছে। আর সত্যি কথাই তোমার বৃষ্টির মানে তোমার বৌদির বিরাট ক্ষমতা আছে, এটা মানতেই হবে, এটা মানতেই হবে, বিরাট ক্ষমতা আছে। এটা তুমি স্বীকার করছো ভালো কথা, আমিও স্বীকার করছি, বিরাট ক্ষমতা আছে।
না হলে এইরকমভাবে নোংরা মিথ্যাচারিতা, লোককে নিয়ে খেলা, বাবাকে নিয়ে, বাবা মাকে নিয়ে খেলা, স্বামীকে বাদ দাও, স্বামীকে নিয়ে খেলা, সবাইকে নিয়ে খেলেছে, এইবার তোমাকে নিয়ে খেলবে। তোমাকে নিয়ে খেলে এইবার সিলভার থেকে গোল্ডেন প্লে বাটন পাবে। তুমি তৈরি থাকো, তৈরি থাকো, কারণ ওই এরকম স্বামী চেয়েছিল, কর্মরত স্বামী, বাড়িতে সার্ভেন্ট বানিয়ে রাখবে, কারণ ওর স্বামী তোকে সময় দিত না। বন্ধুরা আজকে বলবো তোমাদের, আজকে তোমাদের কিছু কথা আজকে আবার শেয়ার করে যাব। তো চলো মূল পর্বে যাওয়া যাক, আর কিছু কথা তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করবো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো যে কথাগুলো আজ পর্যন্ত তোমাদের বলেছি, আবার বলছি, যারা বোঝা তারা বুঝতে পারছে, তাদের আমার প্রমাণ দেওয়ার কোনো দরকার নেই যে আমার সাথে কে বা কারা যোগাযোগ করেছে, কে বা কারা তথ্য দিচ্ছে। বন্ধুরা অনেক তথ্য আছে আমার কাছে, এবং সেই তথ্যগুলো যদি তুলে দিই তোমাদের দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, যদিও আমার দরকার নেই সেটা, কারণ সেটা দিলে পরে অনেকের অসুবিধা হতে পারে, সম্মানহানি হতে পারে, ওই জন্য অসুবিধা হতে পারে, অ্যালার্ট হয়ে যেতে পারে, ওই জন্য আমি সেই তথ্যগুলো দেবো না। এইবার তোমাদের আজকে প্রমাণ দেব, একটা প্রমাণ দেব, কারণ হয়তো দুই একজনের মনে একটা ধারণা থাকতেই পারে যে আমি হয়তো ক্লিক বেট খেলছি, আমার সাথে হয়তো কারোর যোগাযোগ হচ্ছে না। এই যে তথ্যগুলো দিচ্ছি আমি, এগুলো হচ্ছে গল্প, দাদুর আসরের গল্প করছি। এই যে ওয়ার্লপুল ফ্রিজ কেনা, এই যে বৃষ্টির এই যে ফোন কেনা, দ্বিতীয় ফোনটা কেনা, হাত ভেঙে গেছিলো বন্ধুরা, হাত ভেঙে যাওয়ার পরেও সেটাকে নাটক করে টাকা পয়সা নিয়েছে, হাত ভেঙার নাটক করে। তো যাই হোক, এই যে কথাগুলো তোমাদের এ পর্যন্ত বলেছি, এগুলো আমার গল্প রচিত, যদিও সবাই বিশ্বাস করেনি, মানে সবাই জানি, মানে 1%ও না, তো হতেই পারে, ধারণা হতেই পারে যে এত তথ্য আমি কি করে জানছি, এত তথ্য আমার কাছে কি করে আসছে। অবশ্যই আসছে, বলবো তোমাদের একটা কাহিনী বলবো। তোমরা দেখেছিলে দেবাশিস, মানে এনবি ব্লগের দেবাশিস নিবেদিতার ভিডিও তোমরা দেখতে, এবার তখনও তোমরা দেখেছো রত্না বলে একটা মেয়ে যে নিবেদিতার, আমি বলছি যে আমার অ্যাচিভমেন্টটা বলছি, যে কোথা থেকে অ্যাচিভমেন্ট হয়েছে আমার, কোথা থেকে আমি বিশ্বাস অর্জন করেছি। না তাই বলে কি কেউ বিশ্বাস অর্জন করেছে, কিন্তু আমার কাছে এগুলো মানে কি বলবো, হঠাৎ হঠাৎ এই যোগাযোগগুলো হয়ে গেছে। তো রত্না বলে যে মেয়েটি ছিল সে নিবেদিতার খুব কাছের এবং ও আমার পূর্ব পরিচিত ছিল। যখন নিবেদিতা আর দেবাশিসকে নিয়ে হইচই, তখন ফোর্সফুলি ও ওকে ওর বাড়িতে আমাকে নিয়ে গেছিলো। ততক্ষণে অলরেডি নিবেদিতা আমাদের ছেড়ে চলে গেছে, আমাদের ছেড়ে চলে গেছে। তার আগের থেকেই আমি ওকে নিয়ে ভিডিও করি এবং ওর কাজের দিনকে আমি গেছিলাম, কারণ রত্না আমাকে ফোর্স করেছিল যে দিদিভাই তুমি আসো, আমাকে ভীষণ ভালোবাসে, ভাবতে পারবে না কি প্রচণ্ড ভালোবাসে। আর কয়েকটা মানুষের থেকে এই ওয়াইটিতে কী ভালোবাসা পেয়েছি তোমরা কল্পনা করতে পারবে না। এবং মাঝে মাঝেই আমি রত্নার বাড়িতে যাই, আমি বনগাঁর দিকে গেলেই, আমি গাড়ি নিয়ে বনগাঁর দিকে গেলে ওর বাড়িতে একবার ঢু মারি, সে রাত্রি 10টা হলেও একবার করে ঢু মারি, ভিডিও টিডিও করি না। যাই হোক, সবটা জানতাম, সবটা আমি জানতাম, ওদের পুরো ঘটনাটা আমি জানতাম এবং তোমাদের কিছু কিছু তুলেও দিয়েছিলাম যে ওর এই যে কোথা থেকে টাকা উঠেছিল, যে একজন পিছনে লেগেছিল ওদের, সেইটা আমি কিন্তু তুলে দিয়েছিলাম যে ওরা বন্ধু গ্রুপ করে কোথা থেকে কোন টাকা এসেছিলো বা ওর বাপের বাড়ির কিছু কাহিনী আমি তুলে দিয়েছিলাম, কারণ এগুলো আমার কাছে এগুলো এসছিলো তথ্য। তাহলে এগুলো ভালোবাসা থেকে হয়েছে, তো গেল। তারপরে তোমরা দেখেছো যে টিনুর ফ্ল্যাট নিয়ে আজকে বলতে অসুবিধা নেই, বসিরহাট থেকে একজন আমাকে মায়ের মতো শ্রদ্ধা করে এবং সেই মায়ের মতো সেই আমাকে সমস্ত তথ্য তুলে দিয়েছিল এবং আমার জন্য এই নোংরামি মিথ্যাচারিতার জন্য আমার জন্য অনেকটাই করেছে, থ্রেটও শুনেছে, সেসব বাদ দাও। এবং তোমরা দেখেছো যে ফ্ল্যাটের যে মালিক সেও আমাকে ফোন করেছিল, আমার সাথে কথা বলতে চেয়েছিল এবং সে বলেছিল দিদিভাই, দিদি কোনোদিন যদি বসিরহাটে আসেন আমার সাথে দেখা করবেন, আমি আপনার সাথে দেখা করবো, বাদ দাও, বাদ দাও তোমরা। তারপরেও তোমরা জেনেছো, পরবর্তীতে জেনেছো আমাকে বিদেশ থেকে কিছু তথ্য আমাকে দিয়েছিল এই ফ্ল্যাট সংক্রান্ত কিছু, দেখেছিলে। আমি কিন্তু কারোর বাড়িতে যাইনি, মানে প্রথম অবস্থায়, বা আমি কিন্তু কারোর সাথে যোগাযোগ করতে যাইনি। মানুষ আমার সাথে যোগাযোগ করেছে যে কোনো মাধ্যমে, হয়তো কমেন্ট করেছে, তারপর আমার ফেসবুক পেজে গেছে, সেখান থেকে মেসেঞ্জার, সেখান থেকে ফোন নাম্বার আদান প্রদান হয়ে কিন্তু পরিচয় হয়েছে, মানে এইটা সখ্যতাটা হয়েছে। সেই রকম এই অর্ণবের কেসটাও তাই হয়েছে। অর্ণবের কেসটা তো একাধিক মানুষ আমার সঙ্গে যোগাযোগ করেছে, কী সোর্সে করেছে, কোথা থেকে করেছে, আমি সেইগুলো এগুলো বলবো না, কে কে করেছে সেটাও বলবো না, কিন্তু করেছে, করেছে এবং অনেক তথ্য আমাকে তুলে দিয়েছে। এবং দিনের শেষে যদি কোনো দিন সেই সুযোগ আসে তোমাদের সবটা আমি বলবো আমার সাথে কে যোগাযোগ করেছে। হঠাৎ একদিন একটা ফোন এসছে দুপুরবেলা আমার, হ্যালো, ওপার থেকে বলছে বলুন তো আমি কে? তখন আমি এপার থেকে বললাম আপনি অমুক। তখন বলছে যে কী করে বুঝলেন? আমি বললাম এটাই তো আমি তো এই জন্যই controvarsy ক্রিয়েটার, এইটুকুই যদি না বলতে পারি, জাস্ট এইটুকু তোমাদের বলে রাখলাম, আর এইটা যে বললাম এর প্রমাণটুকু আমার কাছে আছে, ঠিক আছে, এইটুকু। এবার কে করেছে, কেন করেছে, আমি সেটা বলবো না, সেটা বলবো না কে করেছে। এইরকমভাবে একের পর এক আমার কাছে ফোন এসছে এবং একের পর এক একজনের থেকে আরেকজন, আরেকজনের থেকে আরেকজন, এইভাবে আমার সাথে যোগাযোগ হয়েছে এবং যোগাযোগ করেছে। ক্লিয়ার করতে পারলাম কে বা কারা যোগাযোগ করেছে সেটা নাই বা বললাম, তবে একটা কথা তো তোমাদের বলেছি, লাস্ট যার সাথে আমার যোগাযোগ হয়েছে সে আর কেউ না, ওই ফ্ল্যাটেরই একজন মহিলা এবং যে নাকি বৃষ্টির খুব কাছের। আর আমি যে ভিডিওগুলো করছি, আমি যে ভিডিওতে কথাগুলো বলছি, সেগুলো যাদের জয়েন্টে জয়েন্টে লাগছে তারা খুব ভালো জানে যে আমি তথ্যগুলো কোথা থেকে পাচ্ছি আর সেই তথ্যর কতটা সত্যতা। এই যে বাবা মা হচ্ছে কাকা কাকিমা, নিজের বাবা মার অনেক পয়সা ছিল, প্রচুর সম্পত্তির মালিক ছিল, তাই জন্য এই কাকা কাকিমা কী করেছে, সিম্প্যাথি কার্ড খেলার জন্য কি কি করেছে, এবং কি বন্ধুরা কাউকে ছাড়েনি, ইভেন ওর বাচ্চাটাকে নিয়েও এমন গেম প্ল্যান করেছিল, এমন গেম করেছিল, এমন সিম্প্যাথি কার্ড, এমন মিথ্যাচারিতা করেছিল, যেগুলো আজকে বাচ্চাটাকে নিয়ে আমি কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না যে বাচ্চাটাকে নিয়েও ও কী নাটক রচনা করেছিল সিম্প্যাথির জন্য। আজকে সেই কথাটা বলবো না, কারণ বাচ্চাটাকে নিয়ে আমি কিচ্ছু বলবো না। তো এইটুকু শুধু তোমাদের বললাম যে এটা আমার অ্যাচিভমেন্ট, এটা আমার ভালোবাসা, তোমাদের কাছে এই ভালোবাসাটুকু আমি পেয়েছি, তোমরা যেভাবেই হোক আমার সাথে যোগাযোগ করেছো, এইটুকু শুধু তোমাদের আজকে বলে গেলাম। যাদের মনে হচ্ছে যে ক্লিক বেট খেলছি, যাদের মনে হচ্ছে যে না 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 না, কেউ যোগাযোগ করেনি, কেউ কিছু বলেনি, দিনের শেষে প্রমাণ তো আসবেই, আর আমি প্রমাণ দেবো না, এখন অন্তত দেবো না, এই মুহূর্তে আমি দেবো না। এবার বলি অর্ণব কেন ডিসিশান নিচ্ছে না বা অর্ণব কোনো স্টেপ নিচ্ছে না কেন? অনেকেই ধারণা অর্ণব কেন চুপ করে বসে আছে। প্রথম কথা তোমাদের বলেছি দুটো কারণ, একটা ফ্যামিলিগত ব্যাপার, আর দ্বিতীয় কথা হচ্ছে প্রথম মানে ও তো সোশ্যাল মিডিয়াতে নেই, তোমরা জানো সোশ্যাল মিডিয়াতে অর্ণব নেই, এবং ওর ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজ ওর লক করা, তোমরা গিয়ে দেখতে পারো। অর্ণব মণ্ডল নামে ওর ফেসবুক পেজ আছে এবং সেই ফেসবুক পেজ ওর লক করা। তো এবং ফেসবুকে আছে জন্যই ওর অনেকগুলো গ্রুপ থাকে, থাকাটাই স্বাভাবিক। যারা ফেসবুকে বন্ধুবান্ধবের সঙ্গে রিলেটেড, তারা সবাই যে সোশ্যাল মিডিয়া মানে ইউটিউবেই থাকবে তার তো কোনো মানে নেই। ফেসবুকেরও অনেক পার্ট আছে, যেমন গ্রুপ আছে, অনেক গ্রুপ আছে, নিজেদের বন্ধুদের গ্রুপ থাকে, এরকম অনেক গ্রুপ থাকে। হোয়াটসঅ্যাপে যেমন অনেক গ্রুপ থাকে, সেরকম ফেসবুকে হয়তো অনেক গ্রুপ আছে। অনেক গ্রুপের মধ্যে হয়তো অর্ণবও অনেক গ্রুপের সাথে যুক্ত আছে। তার ছোটোবেলার বন্ধুর মানে মাধ্যমিক স্ট্যান্ডার্ড বা উচ্চ মাধ্যমিকের স্ট্যান্ডার্ডের একটা গ্রুপের বন্ধুত্ব, বা তারপরে উঁচু ক্লাসের কলেজ, বা তারপরে একটা গ্রুপের একটা গ্রুপ বন্ধুর গ্রুপ, তারপরে চাকরি জীবনের একটা বন্ধুর গ্রুপ। হ্যাঁ, অর্ণব কোন কোম্পানিতে চাকরি করে, কি ভালো উচ্চ পদস্থ একটা র্যাঙ্কেও চাকরি করে, একটা চাকরি করে, আমি এখানটা নামটা রিভিল করতে পারবো না, একটা ভালো উচ্চপদস্থ র্যাঙ্কে চাকরি করে। তো সেই জন্য, আর এটা হচ্ছে দেখো, একজনের বর বউ চলে যাওয়া মানে তো একটা দুর্বলতা, একটা নিন্দনীয় কাজ, মানে একটা নিন্দনীয় ব্যাপার যে আমার বর বউ চলে গেছে, তাহলে আমার নিশ্চয়ই কোনো দুর্বলতা আছে, নাহলে আমার বউটা চলে গেল কেন? এটা একটা লজ্জাস্কর ব্যাপার। হয়তো অর্ণবের যে ফ্যামিলি মানে ফ্রেন্ড সার্কেল আছে অনেকেই জানে না। আজকে যদি ও ফেসবুকে বা আজকে যদি ও সোশ্যাল মিডিয়াতে অ্যাভেলেবেল থাকতো, যদি আপডেট থাকতো বা এটা নিয়ে হইচই করতো, তাহলে হয়তো সেই ফ্রেন্ড সার্কেলের সবাই হয়তো জেনে যেত, হয়তো জানে না, আর হয়তো এটাও জানাতেও চায় না, এটাও লজ্জা।
এটাও লজ্জা যে কেউ অনেকেই জানে না এই ব্যাপারটা, কারণ এত হইচই হয়নি। এখন ভাইরাল হয়েছে বৌদি আর দেওরের ভিডিও, এখন হয়তো হতে পারে, হয়তো এই লজ্জার থেকেই ও সোশ্যাল মিডিয়াতে আসেনি বা সোশ্যাল মিডিয়াতে কাউকে কিছু বলেনি বা ও ওর ফেসবুক পেজেও রিভিল করেনি, হতে পারে না বন্ধুরা। কেন চলে গেছে বউ? একটাই কারণ, রূপ গুণ অর্থ সবটাই আছে, তাহলে কেন চলে গেছে? সময় দিতে পারিনি, একটাই কারণ ছিল, সময় দিতে পারিনি। বন্ধুরা, যারাই একটু উচ্চপদস্থ র্যাঙ্কে চাকরি করে তারা একটু ব্যস্ত থাকে, তারা একটু সময় কম দিতে পারে না, আর তাই জন্যই বউকে চলে যেতে হবে। এটা কোনো কারণ বন্ধুরা? কারণ তাহলে বলবো যারা আমাদের দেশের জন্য যারা লড়ে, মানে সৈনিক যারা, যারা ডিফেন্সে চাকরি করে, বাইরে যারা বর্ডার বিএসএফ, তারপরে সিআরপিএফ, এই যে বাইরে বাইরে যারা থাকে, যেসব আমাদের ভাইরা বাইরে বাইরে আমাদের দেশ পাহারার জন্য বাইরে বাইরে বর্ডারে বর্ডারে বা বাইরে বাইরে করে। আবার যারা অনেক আছে যারা বিদেশে চাকরি করে, 6 মাস 1 বছর 2 বছর অন্তর একবার বাড়িতে আসে। আমারই এখানে আছে একজন, জাপানে চাকরি করে, বউ বাচ্চা সব এখানে শ্বশুরবাড়িতে রয়েছে, বছরে একবার বা 2 বছরে একবার সে আসে। তার মানে কি তার বউ অন্য কারোর সাথে চলে যাবে? তার বউ দেওরের সঙ্গে সম্পর্ক করবে? এটা কি একটা কথা? এটা কি একটা কথা? ওর একটা কোন ভিডিওতে দেখছিলাম সময় দেয় না, সময় দেয় না জন্য তাকে দেওরের সাথে সম্পর্ক করতে হবে, এটা একটা কথা বন্ধুরা? তাহলে এই যে বললাম যারা বাইরে চাকরি করে বা বিদেশে থাকে তাদের বউরা কি সবাই অন্যের সাথে সম্পর্ক করে? কিছু বলার নেই, কিছু বলার নেই। একটা ভিডিও দেখছিলাম দুপুরবেলা, তাই ভাবছিলাম যে কত মেয়েরা আছে, কত বউরা, কত বউরা, কত বাচ্চা মানে ছেলেমেয়েরা আছে, তারা তাদের বাবা ছাড়া মানুষ হয়। কত বউরা আছে তাদের তারা স্বামী ছাড়া থাকে, কারণ থাকতে হয়, কারণ তাদের স্বামীরা বিদেশে বা বাইরে মানে দেশের কাজে ডিফেন্সে চাকরি করে। প্রচুর বউরা আছে, প্রচুর। আমারই কয়েকটা বান্ধবী আছে যাদের হাজব্যান্ডরা সব বাইরে চাকরি করে। আমার অনেক বন্ধু আছে যারা সব বাইরে চাকরি করে, তাদের ফ্যামিলি রয়েছে, এখানে রয়েছে। তো যাই হোক, ও হচ্ছে এরকম একটা স্বামী চেয়েছিল, এই যে এরকম একটা স্বামী যে সারাক্ষণ ওকে ওর দাসত্ব করে রাখবে, ওকে সেবা করবে, রান্না করবে, সব করবে। তোমরা দেখেছো যে নাকি 3টে 4টে কম্বল ভাঁজ করতে পারে, সে মাথায় তেল দিতে পারে না, গায়ে তেল দিতে পারে না, বুঝতে পেরেছো তো? তাই আজকে আবার রিলস দিয়ে বলছে যে সামনে গোল্ডেন প্লে বাটন আনবে। গোল্ডেন প্লে বাটন যখন বৃষ্টি আনবে না, তখন এই দেওর থাকবে না, তখন আবার ওই জায়গাটা অন্য কাউকে আনতে হবে। আর ওর চারিত্রিক দিক যে কেমন তোমরা প্রথম থেকে দেখে বুঝে গেছো। আমি তোমাদের ভিডিওতে, আমার ভিডিওতে সবটা বলেছি যে ওর আর যাই হোক ওর চরিত্র ভালো না। ও বলেছে না ওর বরের চরিত্রহীন বর। আর সব থেকে বড় কথা জানো, মানে ফ্ল্যাট থেকেই খবর এসছে যে ছেলেটা মাথা নিচু করে বাড়ির থেকে বেরোয়, মাথা নিচু করে বাড়ির থেকে ঢোকে। বলবো না যারা মাথা নিচু করে ঢোকেই তারাই ভালো, কিন্তু না, একটা ছেলের বডি ল্যাঙ্গুয়েজ দেখলে বোঝা যায়।
একটা ছেলের বডি ল্যাঙ্গুয়েজ দেখলে বোঝা যায় যে যে ছেলেটা এত সভ্য ভদ্র, তার জীবনে এইরকম একটা দুর্ঘটনা, তার নামে এইরকম একটা কলঙ্কিত, তার নামে এইরকম অপবাদ, মাতাল, দুশ্চরিত্র। সেই জন্য বলছি। তো যাই হোক, চরিত্র কার খারাপ আজকের ডেটে দাঁড়িয়ে তোমরা প্রমাণ পেয়ে গেছো। চরিত্র কার খারাপ, স্বামী খারাপ হতেই পারে, অনেক অনেক মেয়েদের স্বামী খারাপ, সেখানে স্বামীর সঙ্গে সম্পর্ক নষ্ট করে তারপরে আর একটা সম্পর্কে জড়ানোই যায়, এ তো হাজার হাজার এখন হচ্ছে। কিন্তু আমরা কি দেখেছি দিনের পর দিন, দিনের পর দিন কি দেখেছি? যে স্বামীর চরিত্র খারাপ, যে স্বামী মাতাল, সেই স্বামীর ঘরে বসেই তাকে তার নিন্দা করেছে এবং পরবর্তীতে দেওরের সাথে চলে এসছে। বন্ধুরা, এই বৃষ্টি এমন একটা মেয়ে, কারুর সঙ্গে সম্পর্ক রাখে না এবং কারুর সঙ্গে সম্পর্ক রাখতে জানে না। সেরকম ফ্ল্যাটের কারুর সাথে তো সম্পর্ক মানে প্রথমে খুব ভালো, তারপরে কেউ ভালো না। ইভেন তোমাদের বলেছি বাবা মার সাথেও, বাবা মার সম্পর্কেও কি বলেছে যারা পুরনো ভিউয়ার্স তারা জানো। এবং যে দাদার উঠবি তার সাথেও একবারে খুব ভালো সম্পর্ক ছিল, এখন মুখ দেখা দেখি নেই। দাদার যে উঠবি বর্তমানে তার সাথে মুখ দেখা দেখি নেই, যে যার সাথে একসময় গলায় গলায় ছিল। এই যে কথাগুলো আমি বলছি, এই যে কথাগুলো আমি বলছি, নিশ্চয়ই আমি দুর্গাপুরে গিয়ে খোঁজ নিয়ে এসে বলছি না। এই কথাগুলোর আমি কালকে যে কথাগুলো বলে গেছিলাম, কালকে উত্তর দিতে পেরেছে? উত্তর দিতে পেরেছে? উত্তর দিতে পারেনি, উত্তর দিতে পারেনি। কলকাতা ছেড়েছে, কলকাতা থেকে পালিয়ে শিলিগুড়ি গেছে, শিলিগুড়ির থেকে পালিয়ে দুর্গাপুরে এসে, হ্যাঁ পালিয়ে। এই যে একজন আমাকে কমেন্ট করে বলে দিয়েছে, দিদিভাই আমি শিলিগুড়িতে থাকি, আমি বাজার করতে গেলে প্রায়ই ওদের দেখতাম, ওরা বলতো না ওদের খুব ভালোবাসে, ডেকে ডেকে কথা বলে, চোরের মতো থাকতো, বাজারঘাট করতো চোরের মতো। আমার কমেন্ট বক্সে গিয়ে দেখে দাও, আমি কমেন্ট তুললাম না। চোরের মতো ওরা বাজারঘাট করতো, ওদের ভালোবাসতো। ওখান থেকেও বলে আসতে পারেনি যে আমরা দুর্গাপুর যাচ্ছি, তোমরা দেখেছো ওর ভিডিওতে, ভিডিওতে বলেছে যে আমরা বাইরে যাচ্ছি, ওই জন্য গোছানো টোছানো দেখেছো। শিলিগুড়ির থেকেও পালিয়ে এসছে ওরা, পালিয়ে এসছে এবং ভিডিওতে ভুল দিয়েছে। এবং এই ভিডিওগুলো ওরা পৌঁছানোর অনেক পরে এসছে, এক সপ্তাহ বাদে বাদে এই ভিডিওগুলো ওদের এসছে। কারণ যদি ধরা খেয়ে যেত, ধরা পড়ে যেত, যদি প্রত্যেক দিনের আপডেট দিত তাহলে ওরা ধরা পড়ে যেত। কারণ ওরা এমনভাবে প্যাকিং করছিল, এমনভাবে দেখাচ্ছিল যে ওরা বাইরে যাচ্ছে, অর্থাৎ ট্রিটমেন্ট করাতে যাচ্ছে, এইরকম একটা ভাবমূর্তি, এইরকম করে মিথ্যাচারিতা করেছে, এই রকম মিথ্যাচারিতা করেছে। তারপরে দেখা গেছে কি যে ওরা দুর্গাপুরে এসছে এবং পরবর্তীতে কি দেখা গেছে, একটা অ্যাপসের মাধ্যমে সমস্ত জিনিসপত্র ওরা নিয়ে এসছে দুর্গাপুরে। কিন্তু ওরা ভিডিওতে কি দেখাচ্ছিল, কি বোঝাচ্ছিল, যেমন ওর রোগটা নিয়ে বলেছে বলা যাবে না, কি হয়েছে বলা যাবে না, ও মনে হয় আর বাঁচবে না, ওর কঠিন রোগ হয়েছে, এরকম সব দিনের পর দিন থাম্বনেল দিয়েছে।
দিনের পর দিন থাম্বনেলে সেই রকম, ওই যখন শিলিগুড়ির থেকে ছাড়ে যে ভিডিওটা, সেই মানে আসার ভিডিওটা, সেখানেও মনে হয়েছে যে ও কোথাও যাচ্ছে বাইরে বাইরে, তার কিন্তু আগে কিন্তু সব গুছিয়ে টুচিয়ে পাস করা হয়ে গেছে জিনিসপত্র, বুঝতে পেরেছো? এই রকমই মিথ্যাচারিতা করে। তারপরে যখন দেখলো, সবাই ভাবলো আহারে বাইরে যাচ্ছে বোধহয় ট্রিটমেন্টে, বাইরে যাচ্ছে বোধহয়, আবার চেক আপে যাচ্ছে। চেক আপে কী যাবে? কারণ চেন্নাইয়ের ট্রিটমেন্ট ও যা হয়েছে, চেন্নাইয়ের ট্রিটমেন্টে একবারই সুস্থ হয়ে গেছে, আর চেক আপের দরকার হবে না। আর যদি যায় জাস্ট সোয়াব, কিংবা ওরা অন্য কোথাও বেড়াতে যাবে, খুব তাড়াতাড়ি অন্য কোথাও ওরা বেড়াতে যাবে, চেন্নাইতে ওরা আর যাবে না। ওরা এই রোগটাকে ইস্যু করে, চেক আপকে ইস্যু করে ওরা বেড়াতে যাবে কোথাও। কারণ ওদের মূল মোটিভই হচ্ছে ইনকাম করছি খাওয়া আর বেড়ানোর জন্য। প্রত্যেকটা ভিডিওতে সেগুলো বলা আছে যে আমরা ইনকাম করছি, খাবো না, আমরা বেড়াবো না। তোমরা এখনও দেখতে পাচ্ছ যে একটা রুগী কিভাবে খাচ্ছে, কি খাচ্ছে, কারণ কি রোগের কি পথ্য এটা আমরা সবাই জানি, আজকের ডেটে দাঁড়িয়ে সবাই জানি। আর সেটা যখন ধরা খেয়ে যাচ্ছে তখন বলছে আমরা খাবো না, আমরা করবো না, খাওয়ার জন্যই তো ইনকাম, বুঝতে পেরেছো? তো যাই হোক, শিলিগুড়ির থেকেও পালিয়ে এসছে এবং তারপরেও এক সপ্তাহ বাদে ওদের এই ভিডিওগুলো এসছে। না হলে তোমরা দেখো যে ওরা ফ্ল্যাটে শিফট করার পরেও ফ্ল্যাট মানে বাপের বাড়িতে এসছে, এক সপ্তাহ থেকেছে, তারপরে ফ্ল্যাট দেখিয়েছে, তারপরে ফ্ল্যাটে মালগুলো এসছে, কতদিন বাদে আমাদের কাছে ভিডিওগুলো এসছে এবং আগের ভিডিও আমাদের পরে এসছে। অর্থাৎ সেখানেও ওরা মিথ্যাচারিতা করেছে, কারণ ধরা খেয়ে যেতে পারে। ওই যে বলছে না, শিলিগুড়িতে প্রচুর লোক ভালোবাসতো, শিলিগুড়িতেও ধরা খেয়ে যাচ্ছিল। ওরা বুঝতে পেরেছিল শিলিগুড়িতে যদি আরও বেশি দিন থেকে যায় ভিউয়ার্সরা ঢুকে যাবে ওর বাড়িতে, সেই জন্য তাড়াতাড়ি। আর এই যে রোগের নাটকটা কেন করেছিল বন্ধুরা, প্রথম কথা হচ্ছে রোগের নাটকটা করার দুটো কারণ ছিল। একটা হচ্ছে ভিউয়ার্স মানে ক্লিক বেট খেলে এই যে সাবস্ক্রাইবারটা গেন করেছে সেটা, আর দ্বিতীয় কথা হচ্ছে বাবা মা মেনে নিচ্ছিল না। বাবা মা প্রথম কথা হচ্ছে মেনে নিচ্ছিল না সমাজের জন্য, কারণ আবার বলছি বাবার একটা সম্মান আছে, সমাজের জন্য বাবা মা মেনে নিচ্ছিল না, নিতে পারছিল না। আমি জানি না এখন কি করে মেনে নিচ্ছে, কারণ তার ছেলেরও একটা সংসার খুব তাড়াতাড়ি শুরু হবে, কি করে মেনে নেবে আমি জানি না। তো যাই হোক, তখন দিনের পর দিন এই রোগের নাটকটা শুরু করেছিল, কারণ এইরকমভাবে মুমূর্ষ অবস্থায়, কারণ জানতো যে বাবা মা ভিডিওগুলো দেখছে, এইরকম মুমূর্ষ যদি রোগ দেখে কোনো মা কোনো বাবা ঠিক থাকতে পারে না, এবং কমেন্ট বক্স ভরে যাচ্ছিল তোমার বাবা মা কি এতটা নির্দয়, সেগুলো কিন্তু রিমুভ করছিল না, সেগুলো কিন্তু ডিলিট করে দিচ্ছিল না। তোমার বাবা মা কি এতটা নির্দয়, তোমার বাবা মা কেমন বাবা মা যে এই সময় মেয়ের পাশে দাঁড়াচ্ছে না, আর এইটাই চাচ্ছিল। এই ক্লিকবেট, এই সিম্প্যাথি কার্ডটা খেলে দিয়েছে এবং সেটাতে সাকসেস হয়েছে, দুদিকে সাকসেস। একটা হচ্ছে ভিউয়ারদের সিম্প্যাথি পেয়েছে, আর একটা হচ্ছে বাবা মা গলে গেছে, কারণ দেখেছে মেয়ে অসুস্থ। তারপরে তো দুধ কা দুধ জল কা জল হয়ে গেছে এবং এটাকে পাথেয় করে ওরা দুর্গাপুরে ঢুকেছে, কারণ ওদের পাশে কোনো সাপোর্টার ছিল না, মানে ফ্যামিলি সাপোর্টার ছিল না। বৃষ্টির শ্বশুরবাড়ির লোক তো সাপোর্ট নিশ্চয়ই করবে না, প্রীতমের বাপের বাড়ির লোক বুঝতে পেরেছে ওর কেউ নেই, ও ডিক্লেয়ার দিয়ে দিয়েছে, ঘোষণা করে দিয়েছে আমার কেউ নেই।
তাহলে রইল কে? একমাত্র বৃষ্টির বাপের বাড়িকে সাপোর্ট করাতে হবে, সাপোর্ট করাতে হবে। তার জন্য কি করতে হবে? নাটক করতে হবে, নাটক করতে হবে। তাই সেই সিম্প্যাথিটা খেলে বাবা মার সাপোর্ট পেয়েছে, আর সাপোর্ট পাওয়ার সাথে সাথে দুর্গাপুর ঢুকে গেছে। আর তার জন্য ন্যাড়া হতে হয়েছে, কারণ দুর্গাপুর ঢুকতে হয়তো ন্যাড়া দুর্গাপুরের মানুষই করে দিত, সেই জন্য ন্যাড়া হয়ে ঢুকে গেছে। আজকে আর বলবো না, কারণ আজকে তোমাদের কাছে একদম পরিষ্কার ও কেন ন্যাড়া হয়েছে। আর ও যে ন্যাড়া হয়েছে একদম মানে কি বলবো পরিকল্পিতভাবে, সেটা তোমরা এখন পরিষ্কার হয়ে গেছে। তবে মনে হচ্ছে ওই ভিডিওটাও ডিলিট করতে হয়েছে বা হবে, কারণ ও জানে এইসব ভিডিওগুলো যদি থেকে যায়, এইসব ভিডিওগুলো সবার সামনে চলে আসলে পরে ও ধরা খেয়ে গেছে অলরেডি। টোটাল ইউটিউবের ক্রিয়েটার্স বলো, ভিউয়ার্সরা বলো, সবাই বুঝে গেছে যে ওরা মিথ্যাচারিতা করেছে। 2 1 জন 5 জন 10 জন বাদে আস্তে আস্তে সবটা আসবে। এই হচ্ছে ওর কাহিনী, এই হচ্ছে ওর কাহিনী। তা দুর্গাপুর থেকে এবার পালাতে হবে, পালাতে তো হবে। আজকে লেকচার মারছে, প্রত্যেকটা ভিডিওতে লেকচার মারছে, কষ্ট করে বৃষ্টি কষ্ট করে অ্যাচিভ করেছে, তোমরা দেখতে পাবে সামনের দিন। তোমাদের কি যেন বলছিলাম, সময় দিতে পারিনি, এই সময় দিতে পারিনি জন্য ও কোথা থেকে সরে গেছিলাম, সময় দিতে পারিনি জন্য তার দেওরের সাথে প্রেম করতে হয়েছে। এটা হচ্ছে আসল কারণ, আসল কারণ। কারণ অর্ণব একটা শিক্ষিত ভদ্র ছেলে, শিক্ষিত ভদ্র ছেলে আবার সবার কপালে সহ্য হয় না। কালচারাল একটা ছেলেকে সবাই নিতে পারে না, নিতে পারে না। এই যে ওর এখানকার ফ্ল্যাট দেখেছো না, ওর বাড়িতেও তিনতলার উপরে ওর শ্বশুর বিরাট করে ফ্ল্যাটের মতো একটা বাড়ি করে দিয়েছে, মানে তিনতলার উপরে ওদের মতো করে বসবাসের জন্য করে দিয়েছে, সেখানেও গিয়েও থাকতো। এবং শ্বশুর অনেক দিন আগেই ধরে ফেলেছিল ওদের এই ডিভাইডেড, ওদের এই আলাদা থাকা, ওরা তো স্বীকার করেনি, ওরা এই যে আলাদা ছিল এটা অনেক দিন আগেই শ্বশুর ধরে ফেলেছিল, দেখে ফেলেছিল। তার জন্য প্রশ্ন করেছিল যে তোমরা একসঙ্গে থাকো না কেন। তার জন্য তার সঙ্গে তার কারণ হিসাবে উঠে এসেছিল যে অর্ণব প্রচণ্ড নাক ডাকে আর ও খুব ফোন ঘাটে, সেই জন্য ওর পাশে শুতে পারে না, সেই জন্য স্বামীর পাশে বউ শুতে পারে না। তো বন্ধুরা, এইটুকু তোমাদের শুধু বলে গেলাম যে চলে আসে কিছু মানুষ আমাদের জীবনে, দূত হয়ে চলে আসে কি কারো কোনো মানুষের মিথ্যাচারিতা সেগুলোকে সামনে আনার জন্য দিনের পর দিন যে নাটক করছে। তো চলো তোমাদের যেটা বলছিলাম আজকে যেটা দেখাবো, এই যে দেখো আজকে তোমাদের একটা ছোট্ট প্রমাণ দিয়ে গেলাম, ছোট্ট প্রমাণ আজকেই দিলাম, আজকেই শেষ, আমি আর কোনো প্রমাণ দেব না, দেবো না আর কোনো প্রমাণ। আর একটা কথা বলছি, ডিসেম্বরের শেষের দিকে কোর্ট বন্ধ, সম্ভবত মনে হয় কোর্ট বন্ধ, যেটা খবর পেলাম। তোমাদের বললাম যে হয়তো সমাজের ভয়ে, সম্মানের ভয়ে অর্ণব কোনো স্টেপ নেয়নি বা নিচ্ছে না, পরিবারের কথা চিন্তা করে, সবটার কথা চিন্তা করে হয়তো কোনো স্টেপ নেয়, মানে নিলেও এগোয়নি বা কি করবে সেটা আগামী দিন আমরা দেখতে পাবো। আগামী দিন আমরা দেখতে পাবো, একটা ফিডব্যাক হয়তো আসবে। এবার দুর্গাপুর ছাড়তে হয় নাকি দেখো তোমরা। তো যাই হোক, তোমাদের বলছিলাম যে এই দেখো তোমাদের বৃষ্টি না, অর্ণবের বিয়েতে আমার নিমন্ত্রণ ছিল, এই দেখো এখানে তার প্রমাণটা দিয়ে দিলাম, বুঝতে পেরেছো? এইটুকু দিলাম, তার কারণ হচ্ছে কিছু মানুষকে বোঝানোর জন্য যে আমার সাথে সত্যি কথাই ওদের খুব কাছের মানুষ যোগাযোগ করেছে এবং যে কথাগুলো তথ্যগুলো তুলে দিচ্ছি সব কথার সত্যতা আছে। তো চলো তাহলে তোমরা আজকে প্রমাণ পেয়ে গেছো, এরপরে আর প্রমাণ চাইবে না আমার কাছে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। দেখা যাক নতুন নাটক গোল্ডেন প্লে বাটনের জন্য নতুন কোন নাটক শুরু হয় সেটার জন্য আমরা অপেক্ষা করবো। টাটা।